আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবারও কিন্তু নতুন আর একটা আইডি কালেকশন রিভিউ নিয়ে চলে আসছি। আজকের আইডি লেভেল হলো 60, 61 উঠে যাবে কিছু ম্যাচ খেললে। আর এখানে লাইক রয়েছে 3042টা লাইক রয়েছে। অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এখানে এমপোরানের লেজেন্ডারি স্কিন আছে, একের আছে, এসকের আছে, তারপরে গ্রোজা আছে, এক্সএমএটের এইবো আছে, অনেক ভালো ভালো স্কিন আছে। সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। প্যারাফেলের ভালো স্কিন আছে, M14-এর ভালো স্কিন আছে, অনেক উৎফিকের ভালো স্কিন আছে, ইএমপির ভালো স্কিন আছে, MP5-এর স্কিন আছে, MP40 skin আছে, তারপরে থমসনের স্কিন আছে, তারপরে স্নাইপারেরও ভালো স্কিন আছে। সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। স্নাইপারের স্কিন আছে। ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে। তো সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। এবার আমরা যাব ড্রেসআপ কালেকশনের দিকে। এখানে টোটালি বট কালেকশন আছে 115টি। এখানে আবার যে রেয়ার বান্ডিল ওইটাও আছে। এখানে কিছু বুইয়া ফাঁসের বান্ডিল আছে, ইলেকট্রাসের বান্ডিল আছে। তো সবাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। অলোকের বান্ডিলও আছে। অনেকে আমার সাথে খোঁজ করার চেষ্টা করছেন যে ভাই এরকম একটা আইডি দেন, তো অবশেষে পেয়ে গেলাম। আপনাদের যাদের যাদের লাগবে ফার্স্ট ইনবক্স করবেন। টোটালি বট কালেকশন 115টি, প্যান কালেকশন 67টি, 57টি জুতা কালেকশন। অনেক রেয়ার একটা বান্ডিল আছে। দেখেন ইমোট আছে, মোটামুটি কালেকশন ইমোট আছে। টোটালি ইমোট 12টা, অ্যানিমেশন একটা। আপনারা যারা যারা অ্যাকাউন্ট নিতে চান ফার্স্ট ইনবক্স করবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।